ভাবি, এই দুধের বাড়ি এগ্রোতে তো কয়েক বছর ধরে আসি, আপনাকে কখনো দেখি নাই, আজকেই প্রথম দেখলাম। তা কেন?
আচ্ছা, আমি সব সময় হচ্ছে কুরবানির যে সিজনটা থাকে ওই সময় কুরবানির গরুর হ্যান্ডেল গুলো স্যারের সঙ্গে সঙ্গে আমিও করি।
হ্যাঁ, কি করেন এসে গেলে?
সে দেখা যাচ্ছে কাস্টমার আসলে কাস্টমারদের সঙ্গে কথা বলা, তারপরে ওই রিসিপ্টটা লিখি, তারপরে বিভিন্ন যে সব কিছু কিছু জিনিস আসে ওইগুলো আগে কাস্টমারদের সাথে কথা বলে তারপরে হচ্ছে আমার এসে অফিস রুমে যে লেখালেখির কাজটা সেরে তাদেরকে বোঝা দিই কিভাবে ডেলিভারি হবে, কিভাবে মানে যে গরুটা কোথা থেকে আসছে, অনেক প্রশ্ন থাকে কাস্টমারদের। ঠিক আছে, বেশি
এবছর কেমন গরু বুকিং হলো, কি দেখি হচ্ছে জানতে,
ওইটা তো 100-র নিচে হয়ে গেছে,
বছর থাকবে কি পরিমাণে গরু?
থাকবে 150-200-র মধ্যে থাকবে এবছর টার্গেট আছে আমাদের।
আপনি তো এসে বসছেন, তারপর কাস্টমাররা আসছে, পুরাতন কাস্টমার আসছে, তাই মানে
হ্যাঁ হ্যাঁ, নতুন পুরাতন সবার সঙ্গে আমি হচ্ছে মানে স্যার বেশিরভাগ এই সময়টা ব্যস্ত থাকে, ওই সময়টা আমি দেখা যাচ্ছে এইখানটা আমি হ্যান্ডেল করি, মানে কাস্টমার এবং ভিতরে সবকিছু হ্যান্ডেল আমি করি এই সময়টা।
আগে তারা গরু নিত, এবছর তারা আসছে, আগে তারা কি বলে?
অনেকে অনেকে আসছে এবং সম্পূর্ণ ভালো ভালো কমেন্টই করছে, খারাপ কোনো কমেন্ট করিনি।
আমরা অন্য খামার থেকে গরু না কিনে আপনাদের খামার থেকে গরু কেন কিনবো?
কারণ এখানে হচ্ছে দেশি এবং দামে কম, দেশি মানে সব দিক থেকে সাশ্রয় এখানে আসলে। এখানে ইনশাল্লাহ আসলে পারে 65 থেকে আমাদের গরু, অন্যান্য খামারিতে 65-র গরু পাওয়া যাবে না আমি যতটুকু জানি। আর এখানে 65 থেকে শুরু করে দেখা যাচ্ছে মধ্যবিত্ত তার উপরে অনেকের বাজেট কম থাকে, বাজেট কম গরুগুলো আমাদের এখানে সব সময় থাকবে, ঈদের আগ পর্যন্ত থাকে। এবং এর বাইরে যেমন হচ্ছে 200, 250, 2.5 লাখ টাকা, 2 লাখ টাকা এই ধরনের গরুগুলো থাকে। বেশিরভাগ থাকে দেখা যাচ্ছে 65, 85, 95, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, এই 2 লাখ পর্যন্ত এই গরুগুলোই বেশি থাকে আমাদের এখানে, এই ধরনের গরুগুলো বেশি থাকে।
আপনারা রাজীব বাবির কথাগুলো শুনলেন। এই যে দুধের বাড়ী এগ্রো ঠিকানা আছে, দুধের বাড়ী এগ্রো, চন্দ্রিমা উদ্যান, চন্দ্রিমা মডেল টাউন, অ্যাভিনিউ দুধের শেষ মাথায়, ব্লকি রোড 13, প্লট 7, মোহাম্মদপুর। দুধের বাড়ী এগ্রোর মোবাইল নাম্বারও দেখলেন। মাশাআল্লাহ, তাদের যে গরুগুলো আছে, ছোট ছোট গরু, সুন্দর গরু, এই যে অনেক দেশাল গরু, দেশাল গরু। আমাদের দেশাল গরু কিন্তু সচরাচর বড় বড় খামারগুলোতে দেখা যায় না। বড় বড় খামারগুলোতে গেলে তাদের মিনিমাম দাম যেটা, যে দামে তাদের মিনিমাম দাম থাকে দুধের বাড়ি এগ্রোতে, ওইটাই ধরেন ম্যাক্সিমাম। এইটাই আর কি দুধের বাড়ী এগ্রো আর অন্যান্য খামারের সাথে ব্যবধান। আমরা দেখি বিভিন্ন খামারে, কোনো খামারে 1,60,000 টাকা থেকে শুরু, কোনো খামারে 2 লাখ টাকা থেকে শুরু, কোনো খামারে 2.5 লাখ টাকা থেকে শুরু। কিন্তু দুধের বাড়ি এগ্রোতে সেই 1.5 লাখ 2 লাখ টাকার নিচে তাদের অধিকাংশ গরু। এখানে শুনলেন ভাবি বললে যে 65,000 টাকা করে গরু।
এইখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ৬৫,০০০ টাকা করে গরু। এই যে ৬৫,০০০ টাকার দেশাল গরু। এদিকে আছে ৭০,০০০ টাকার লটের গরু। এরপরে এগুলো আছে মনে হয় লাইভ ওয়েট, একটু বড় সাইজ, লাইভ ওয়েট ৫২০ টাকা। এখন গরুগুলো শুয়ে আছে, হ্যাঁ, লাইভ ওয়েট আছে ৫২০ টাকা। এরপরে আছে এই যে মাশাআল্লাহ অনেক চমৎকার সুন্দর সুন্দর দেশাল গরু, দেশাল গরুর সমাহার, অনেক গরু আছে, পুরো খামার ভর্তি গরু। হ্যাঁ, এই পাশে যে শুয়ে আছে ৮০,০০০ টাকার লট, হ্যাঁ ৮৫,০০০ টাকা, ৮৫,০০০ টাকার লট। এগুলো আছে ৮৫,০০০, ৮৫,০০০, ৮০, ৮৫,০০০ টাকা। আর ঢাকার ভিতরে তাদের ডেলিভারি চার্জ আছে ১৫০০ টাকা, একটু দূরে হলে ২,০০০ টাকা। এই মাশাআল্লাহ। আবার যদি কেউ লাইভ ওয়েটে নিতে চান, এই যে তাদের লাইভ ওয়েটের স্কেল, এখানে যে স্কেলে মেপে ৫২০ টাকা করে লাইভ ওয়েটে বিক্রি করছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক চমৎকার।